গুড মর্নিং, কেমন আছো সবাই? আমি moumita চলে আসলাম তোমাদের সামনে আবার নতুন একটা ব্লগ নিয়ে। তো সকালবেলা সবার চাটা খাওয়া হয়ে গেছে, দিলীপ চা খেয়ে বেরিয়ে গেছে, দাদা আর গুড্ডু এখনও ঘুমোচ্ছে, আর আমিও চা খেয়েছি, একটু গ্রিন টি খেয়েছি। যাই হোক, আমারও খাওয়া হলো। সকালবেলা চা বিস্কুট খেলাম আমি। তো মুখ টুক ধোয়া, সকালবেলা অনেকক্ষণই উঠেছি, আজকে উঠেছি সকালবেলা 7টার সময়, আর এখন বাজে 8:30। তো এতক্ষণে চা টার পর্ব কমপ্লিট হলো। চাটা পর্ব কমপ্লিট হওয়ার পরে এখন আমি একটুখানি শরীর চর্চা করব, যেটা আমি তোমাদেরকে আগেও বলেছি, চেষ্টা করি করার সামান্য কিছু। তো একদিন হয় একদিন হয় না, একদিন হয় একদিন হয় না, কোনো ঠিক ঠিকানা নেই আমার করার। তো তাই জন্যই এই অবস্থা আমার শরীরের আজকে। দেখতে পাচ্ছ পেট বেড়েই যাচ্ছে, পেট বেড়েই যাচ্ছে, কিছু কমছে না। এদিকে চেষ্টা কিন্তু করছি, কারণ কোনো কিছুই তো নিয়মিত করি না, ও একদিন হয় একদিন হয় না, ওরকমই চলে। তো যেটুকু করি সেটুকু করার চেষ্টা করছি। আজকে করবো, আবার কালকে করবো নাকি জানি না, কোনো ঠিক ঠিকানা নেই। তো একটুখানি করে নিয়ে আমি
তো হয়ে গেল আমার ওয়ার্কআউট করা। তো এখন নিচে যাব, গুড্ডুকে ডাকবো, টিফিনের ব্যবস্থা করব, তারপরে সবাই টিফিন খাবো। সবাই বলতে আমি কি খাই দেখি, আমার খাওয়ার কোনো ঠিক নেই। গুড্ডু কি খায় জিজ্ঞেস করবো, গুড্ডুকে করে দেবো। তারপরে একটু ভিডিও এডিট করার কাজ আছে, ওটা করে নিয়ে তারপর বাকি কাজগুলো সারবো। তো চলো, আমাদের সকালের টিফিনটা হয়ে গেছে।
আবার দেখা হচ্ছে।
নিচে যখন গেলাম তখন টিফিনটা হয়ে গেল। টিফিন তেমন কিছু হয়নি আজকে, ওই আলু সেদ্ধ ভাত। আমাদের বেশিরভাগ মানে গুড্ডুকে জিজ্ঞেস করলাম আজকে কি খাবি টিফিনে, বললাম ম্যাগি করে দেবো, বলছে না আমি খাবো না, ভাত খাবো। তো ঘি আলু সেদ্ধ দিয়ে খেয়ে নিল। মাও ভাত খেলো, আর দাদা আজকে বাইরে থেকে কিছু খেয়ে এসছে, ও কিছু খায়নি ঘরে, তো ওই ভাত হলো, আলু সেদ্ধ ভাত। আর আমি তো আমার খাওয়ার কোনো ঠিক নেই, আমি একটু জুস করে খেয়ে নিলাম, ব্যাস ওই অবধি। আর একেবারে দুপুরের খাবার খাবো তারপর, এর মধ্যে আর কিছু খাবো না। তো এখন আমি তাহলে ওষুধটা খেয়ে নিই, ওষুধটা খেয়ে বাকি কাজগুলো কমপ্লিট করি।
তো আজকে আমি একটু ঘরগুলো মানে ঘরের জিনিসগুলো একটু মোছামুছি করব। মোছামুছি দেখো আলনার পেছনটা ধুলো হয়ে যায়, তাই জন্য মুছে নিলাম। সব কিছুতেই ধুলো পড়ে যায়, কোথার থেকে এত ধুলো আসে জানি না। তো সব খাটটাও মুছে নিচ্ছি, গুড্ডু চান করে বেরোলো। খাটটা মুছে তারপর আমি আলমারিটা মুছে নিচ্ছি। সপ্তাহে একদিন করে আমি সব কিছু ঘরের জিনিসগুলো মোছার চেষ্টা করি, যাতে ধুলো না হয়। আলমারির ওপরে এই বাঘটা দেখো, এই বাঘটা গুড্ডুকে আমার এক বোন দিয়েছিল, এখনও রয়েছে। আর এই টেডিটা দেখো, এই টেডিটা আমাকে দিলীপ গিফট করেছিল একবার, অনেক বছর আগেকার। তো আলমারির ওপরেই রেখে দিয়েছি, আর কোথাও রাখার মতো তেমন জায়গা নেই। এই দুটো আলমারির ওপরেই থাকে। আগে খাটের ওপরে রাখতাম, এখন আলমারির ওপরে রেখে দিই। এবার এই পাশের ঘরের শোকেসগুলো মুছে নিই। শোকেসটা মুছে এই ঘরের সব কাজগুলো করে নিয়েছি আমি, আর বাকিগুলো মুছে তারপর আমার কাজ বাজ কমপ্লিট হবে। মোছামুছি কমপ্লিট হলে আমি তারপরে যাব চান করতে। তো দেখো যে লাভটা ঝুলছে শোকেসের মধ্যে, ওই লাভটা আর পেছনের যে গোলাপ ফুলটা রয়েছে, ওই দুটো আমাকে দিলীপ ভ্যালেন্টাইন্স ডেতে দিয়েছিল 2 বছর আগে, 2 বছর কি 1 বছর আগে দিয়েছিল। ঘরে রেখে দিয়েছি সাজিয়ে। এই গোলাপ ফুলটা, রেডটা আর এই লাভটা। তো এবার ঘরের আমার ট্রেটার মধ্যে শোকেসের ওপরে এই কসমেটিক্সগুলো সাজানো থাকে, এইগুলোর ওপরেও ধুলো পড়ে যায়। যখন আমি মুখে মাখতে যাই পরিষ্কার হাতে, তখন ওইগুলোর ওপরে ধুলো থাকে আর মুখে ওই ধুলোগুলো লেগে যায়। তাই জন্য আমি কি করছি, এগুলো মুছে মুছে রাখি মাঝে মাঝে, যাতে এগুলোর মধ্যে ধুলো না পড়ে।
তো এগুলো মোছা হয়ে গেলে আমি ঘরে ছোট টেবিলটার ওপরের কাপড়টা ঝেড়ে মুছে নিয়ে ওটা আবার টেবিলের কাপড়টা পেতে দেব। ওটা টেবিলের কভার না, মানে একটা ছোট রুমাল ছিল, ওই রুমালটাই পেতে রাখি, মানে বড় দেখে একটা রুমাল, ছোট না, বড় রুমাল পেতে রাখি। তারপর আমাদের চলে যাব সোজা অ্যাকোয়ারিয়ামটা মোছার জন্যে। অ্যাকোয়ারিয়ামটা মুছে তারপর আমি সোফাটা মুছে নিয়ে বাকি জিনিসগুলো টুকটাক মুছে নিয়ে তারপর সোজা চলে যাব আমি ঘর ঝাড় দিতে। ঘরটর ঝাড় দিয়ে নিয়ে আমি চান করতে পারলে বাঁচি, প্রচণ্ড গরম। কাজ বাজ কমপ্লিট হয়ে গেল। এই দেখো আমার কি অবস্থা, ঘেমে একদম চান করে গেছি। তো এখন আর বসবো না, কথাও বলবো না, এখন সোজা চলে যাব বাথরুমে চান করতে। একেবারে ফ্রেশ হয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে দেখা হবে। তো বলছিলাম না তোমাদের সাথে এখন কথা বলবো না, দেখো আমি চান করতে ঢুকবো, আপনি দিলীপ এসে পট করে নিজের বাথরুমে ঢুকে গেল, আমাকে আর চান করতে দিতে দিল না। দেখেছো কীরকম বাজে, দেখো চলে গেল, আমাকে আর ঢুকতে দিল না। তো কী করবো বসে ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি। তো বেরোলে তারপর আমি চান করতে যাব, তারপর সবাই মিলে একসাথে খেয়ে নেব। ভাবছি তোমাদের সাথে আজকে দুপুরের খাওয়াটা শেয়ার করব, কিন্তু একটা প্রবলেম হয়ে যায়, তার জন্য শেয়ার করতে পারি না। আমাদের নিচের ঘরগুলোতে আলো কম, তো ওইখানে ক্যামেরা শ্যুট করা যায় না, তো তাই জন্যে কি তোমাদের সাথে খাওয়াটা শেয়ার করা যায় না। কিন্তু আজকে দেখি, আজকে ওপরে যদি বসে সবাই খায় তাহলে তোমাদের সাথে খাওয়াটা শেয়ার করব। তো বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, ওই যে বেরিয়ে গেছে। এখন আমি যাব, এখন আমি যাব। তাহলে যাই, আমি স্নানটা করে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমি চান টান করে বেরিয়ে একটুখানি মুখটা কিছু মেখে একটু ঠিকঠাক করে নিই, না হলে গরমে যা মুখ চোখের অবস্থা। একটু কিছু মেখে আমি সিঁদুর টিঁদুর পরে, সিঁদুরটা পরে তারপরে একদম চলে যাব নিচে খাবার আনতে। নিচে খাবার এনে আজকে ওপরে খাবো, তোমাদের সাথে খাবারটা শেয়ার করব। মা দাদার আগেই খাওয়া হয়ে গেছে, মা নিচেই খাবে, গুড্ডুও নিচেই খাবে বলল, তাই ওদের খাবারটা আনা হয়নি, আমরা দুজনাই ওপরে খাবো। তো আমাদের দুপুরের আজকের রান্না দেখো, সামান্য কিছু কাঁকরোল ভাজা, আলু ভাতে, রুই মাছ আলু দিয়ে, আর ওই দিলীপ কি যেন করেছে ডিমের ভর্তা মতো, ঝোল কারি মতো, ওই ব্যাস। কাঁকরোল ভাজাটা একটু মা একটুখানি কয়েকটা কাঁকরোল পুড়ে গেছে একটু, তাই কালো কালো হয়ে গেছে। তো খেয়ে নিচ্ছি, খাওয়া দাওয়া হয়ে গেলে আবার বাকি কাজ বাজ থাকে সেগুলো করতে হবে। দিয়ে দিলীপের আবার বলছে নুন কম, নুন নাকি হয়নি, তাই নুন লাগবে। নিচ থেকে নুন আনা হয়নি, ওপরে একটা ছোট্ট কোটোর মধ্যে নুন রয়েছে, ওখান থেকেই নিয়ে এসে খাবে। আমার লাগবে না, ওর লাগবে, ওরই নুন লাগবে। তো খেয়ে নিই আমরা।
সোনা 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 সোনা, আমার পুচু পুচু সোনাটা কই? দেখবে আমাকে আবার আদর করতে বলবে, আমি আদরটা যেই থামিয়ে দেবো আমাকে আবার নিজেই আদর করতে বলবে। দেখো ওই দেখো কি হয়েছে আমার পুচুটা, আমার পুচুটা কই, পুচুটা পুচুটা, ওই দেখো ওই দেখো, দেখেছো কেমন বলছে? আমার এনেটা কোথায়, আমার সোনা মেয়েটা কই, আমার পুচু মেয়ে। দেখো কানগুলো কেমন নোংরা করে, সব সময় কানগুলোকে নোংরা করে। রোজ কি ধোয়ানো যায় বৃষ্টি বাদলের দিনে? কানগুলোকে আম খায়, খেয়ে খেয়ে ও নোংরা করে দেয়, আম খায় আর নোংরা। ব্যাস দেখো কি করছে। এই এই যে এই যে এই যে এই যে ও এখন বাইরে যাওয়ার জন্যে ছটপট করছে। দেখো বাইরে যাবে, বাইরে বৃষ্টি পড়ছে, ব্যালকনিতে গিয়ে ভেজা ভেজার মধ্যে শুয়ে থাকবে, তাই জন্য ছাড়ছি না। তো আমরা এখন একটুখানি
কি করছো সবাই? আমি তখন ঘুমানোর জন্য রেডি হচ্ছি, প্রচণ্ড ঘুম পাচ্ছে। তো দিলীপ খেতে গেছে নিচে, ও এখন ঘরে সবাই খাচ্ছে, আমার অনেকক্ষণ আগেই খাওয়া হয়ে গেছে। তো আমি তো ভাত খাইনি, আমি দুটো ডিমের পোচ খেয়েছি। আর বোনের বাড়ি গেছিলাম সন্ধ্যেবেলা, ওর বরের অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই একটু দেখতে গেছিলাম কেমন আছে। তো তখন বোন
ইয়ে কী যেন ঘুগনি দিয়েছিল, ও ঘুগনি রান্না করেছে খাসির চর্বি দিয়ে, তো দিয়েছিল, ওটা নিয়ে এসছি। নিয়ে আসার পরে বাড়িতে একটু ওপর থেকে লেবু দিয়ে ওটা খেয়েছি, মানে ওখান থেকে একটু নিয়ে খেয়েছি, সবার জন্য আছে, তো ওখান থেকে নিয়ে একটুখানি খেলাম ঘুগনি, আর দুটো ডিমের পোচ পোচ বানিয়ে খেয়েছি। আমি আর কিছু খাইনি, আমি আর কিছু খাবোও না। তো সবাই গেছে, দিলীপ এইমাত্র নিচে গেল খেতে, গুড্ডু নিচেই ছিল, মা দাদা সবাই মিলে একসাথেই খেতে বসেছে ওরা। কি এখন ডিনারে হচ্ছে ওদের ডাল সেদ্ধ আর ঘুগনি ছিল, ঘুগনি একটু একটু করে নেবে, আর কাঁকরোল দিয়ে আলু দিয়ে কুচি কুচি করে ভাজা, এটাই দিয়ে ডিনারটা ওরা কমপ্লিট করছে। তো আর কি বলবো, আর কিছুই বলার নেই। তো আমি এখন শুয়ে পড়বো, বিছানা টিছানা করব, করে শুয়ে পড়বো। আর তোমাদের সাথে আবার তাহলে কালকে দেখা হবে। টাটা বলে দেবো? হ্যাঁ, তোমাদের সাথে আবার কালকে দেখা হবে, আর তো কিছুই বলার নেই এখন, আবার কালকে নতুন করে নতুন নতুন গল্প করব। তো আজকে আর কিছু বলার নেই, আজকের ব্লগটা এই অবধিই। তো কালকে দেখা হবে আবার তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে। তো ততক্ষণের জন্য তোমাদের টাটা। ও আর হ্যাঁ, গুড নাইট, টাটা।